আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখুন, ঈদের দিন সকালবেলা আমার মেয়েটা ঈদের ড্রেস পরে খেলা করতেছে। আর সকালবেলা সবাই তো মিষ্টি মুখ করে তারপর নামাজে চলে গেছে। তো আমি এদিকে রান্না করতে চলে এসেছি। ঈদের দিন তো সবাই সকালবেলা মিষ্টি মুখ করে মাঠে যায়, তারপর এসে মাংস ভাত খায়। তো তার জন্য আমি মাংস রান্না করতেছি। একটু পরে সবাই চলে আসবে, আয়সাই খাবার খাইতে চাইবে, তো তার জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। তো এই তো দেখুন, আমি মশলা কষিয়ে তারপর মশলাতে মাংস দিয়ে মাংসগুলো কষিয়ে নিতেছি। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। এই তো দেখুন, আমার মাংস রান্না হয়ে গেছে। শুধু মাংস নয়, আমি একটু মাছ ভাজিও করেছি, তারপর ছোটো মাছ রান্না করেছি। যেহেতু গরম, তার জন্য খিচুড়ি রান্না করিনি, ভাতই রান্না করেছি। তো এই তো মাঠ থেকে চলে এসেছে সবাই, তো খাওয়া দাওয়া করতেছে। আমার শরীরটা অসুস্থ, তার জন্য এই কয়দিন ভিডিও দিতে পারিনি। ঈদের দিনের কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।